এ আই কতটা ভয়ঙ্কর তোমরা এই ভিডিও সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। সো তোমাদেরকে একটা গল্পের মাধ্যমে বলি। আমি একদিন পার্কে বসে বার্গার খাচ্ছিলাম, আমার পাশে একটা মেয়ে বসেছিল, তার আমি চিনি না, কিন্তু মেয়েটা অনেক দেখতে সুন্দর, আমার ভালো লাগছে যে আমি যদি প্রপোজ করতে পারতাম ওরে, আমি এরকম একটা মানে মনোভাব নিয়ে আমি বাসায় চলে আসি। সো বাসায় আসার পরে আমি ফেসবুক চালাচ্ছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ফেসবুক চালাচ্ছি, তখন দেখি যে ফেসবুকে ওই মেয়েটার আইডি আমার ফেসবুকে সাজেস্ট করে, তার মনে হচ্ছে কেউ একজন আমার ব্রেনটা ওয়াশ করে নিয়েছে। এখন ব্রেনটা ওয়াশ করলোটাকে, তোমাদের কারোর সাথে এরকম ঘটলে কমেন্ট করে বলবা। তো আরেকদিন হলোটা কি, আমি সেকাকে বসে আছি একা একা, আমার মনটা খারাপ প্রচুর। আমি তখন টিকটক দেখতেছিলাম, এবার টিকটক দেখতে দেখতে আমার সামনে শুধু স্যাড পোস্ট, আমার মনে যে ভাব আছে সেই পোস্টটা বারবার চলে আসতেছে, ঠিক আছে। আমি একটা ভিডিও দেখতেছি, টান দিচ্ছি, আর আমার মন খারাপের যে ভিডিওগুলো ওইগুলো সামনে চলে আসতেছে। আচ্ছা, এইগুলোকে তুমি স্বাভাবিকভাবে নিবা? তো আরেকদিন আমি বসে আছি, আমার বার্গার খেতে ইচ্ছে করতেছে, আমি ফেসবুকে ভিডিও দেখতেছি, সঙ্গে সঙ্গে যে বার্গারের যে অ্যাডগুলো আছে, খাবার রিলেটেড যে অ্যাডগুলো আছে, ওই অ্যাডগুলো আমার সামনে চলে আসতেছে। ফেসবুকে যে অ্যাড দেয় না, সেই অ্যাডগুলো এই ধরনের অ্যাড আমার সামনে চলে আসতেছে। এগুলোকে তুমি স্বাভাবিকভাবে নিবা? দু হাজার ত্রিশ সালে গিয়ে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, যেটা তোমাদের কল্পনারও বাইরে। আজকে যেটা তোমাদের কাছে বিনোদন, ভবিষ্যৎ তোমাদের কাছে সেটা কাল হয়ে দাঁড়াবে। এ আই মানুষের মাইন্ড পর্যন্ত হ্যাক করে নিচ্ছে রে ভাই, তোমরা আজকে বুঝতেছো না, কিছুদিন পরে নিশ্চয়ই বুঝে যাবে।